ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো ব্রি ধান 110-এর নমুনা শস্য কর্তন। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে পাকা আমন ধান রয়েছে। এখানে কৃষকদের নিয়ে হাফ শতক জায়গাকে আমরা আলগা করে নিয়ে সেই হাফ শতক জায়গার ধান কর্তন করব এবং সেই ধান কর্তন করে আমরা মাড়াই দিয়ে ওজন দিয়ে দেখব সেই ধানের কতটুকু ওয়েট হয়েছে। তারপর আমরা টোটাল আমরা এই রেজাল্টটা হেক্টরে নিয়ে যাব অথবা বিঘায় প্রকাশ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন নমুনা শস্য কর্তনের কিছু খণ্ডচিত্র। আমার সাথে উপস্থিত আছেন জুড়ী উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জহিরুল ইসলাম স্যার এবং কৃষক ভাইয়েরা নমুনা শস্য কর্তনে অংশগ্রহণ করেন। আমরা এখানে নমুনা শস্য কর্তন করে যে রেজাল্ট পেয়েছি, হাফ শতক জায়গা। সঠিক ফলাফলটি জানার আগে আগে কৃষকের মুখ থেকে সম্ভাব্য ফলাফলটা বা ওনার মনের অভিব্যক্তিটা আমরা আগে শুনে নেই। আপনারা শুনেন কৃষক ফলন সম্পর্কে ওনার ধারণাটা কি 110 সম্পর্কে।
বালা, মানে ফসল হিসাবে খুব ভালো লাগে।
ইলান ধান আর দেখছো নি?
আমি কোনো সময় ইলা আর কাটছি না।
ই ধান কাটছো? ধানের জাত কিতা জানো নি নতুন?
110।
110। এটা আমন ধানের কিন্তু নতুন জাত এটা।
নতুন জাত।
এখন আপনি কিতা মনে হয় ধান ফলন কয় মণ হইব?
ফলন এখন তো অনুমানিক 20-র কাছে লইলিব।
20-র কাছে লইলিব। তো যাই হোক, আমরা আজকে এখানে ক্রপ কাটিং করতে আসছি উপজেলা জুড়ী কৃষি অফিস থেকে, রূপা আমন ধান 110। তো দেখা যাক আমরা ক্রপ কাটিং করার পর এটার ফলন কেমন হয়, আপনাদের জানানো হবে।
জি।
যাই হোক, আমরা কৃষকের মুখ থেকে যে ধারণা পাইছিলাম, কিন্তু বাস্তবে আমাদের মোটামুটি ওনার ধারণার কাছাকাছি আছে। 21.50 মণ প্রতি বিঘায় এবং গড় ফলন 6.45 পার টন পার হেক্টর। ধন্যবাদ আপনাদের।